আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। প্রথমে সকাল সকাল উঠে নাস্তা বানানোর কাজে চলে আসলাম। এখানে আমি পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি, এখন আলু ভাজবো। একটু সময় বাঁচানোর জন্য আলুটাকে আমি রাত্রেবেলায় কেটে ভালো করে ধুয়ে পানি দিয়ে তারপর ফ্রিজে রেখেছিলাম, নর্মাল ফ্রিজে। এখন বের করে জাস্ট একটু ভেজে নিলেই হবে। আর এখানে আমি বেলা ছাড়াই পরোটা বানিয়ে নেব। প্রথমে এখানে ময়দা নিয়ে নিয়েছি, লবণ আর এক চা চামচ চিনি আর গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখন নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমরা গৃহিণীরা একটু সময় বের করতে, সময় বাঁচানোর জন্য আগে থেকেই প্রিপারেশন নিয়ে রাখি, যাতে সকালবেলা উঠে তাড়াহুড়ো করতে না হয়। এই তো ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আমি একটু ধনেপাতা কুচিও দিয়েছিলাম। এখন একটা ফ্রাই প্যানে সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর এখন একটা চামচ দিয়ে ভর্তি করে 2 চামচ ব্যাটার দিয়ে দিলাম। আর একটু চামচের পেছনটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম, পাতলা করে নিলাম। এদিকে আমার আলু ভাজিটাও হচ্ছে। এই তো একইভাবে আমি পরোটাগুলো ভেজে নেব। এভাবে পরোটা তৈরি করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। আর অবশ্যই একটু গুঁড়ো দুধ দিতে চেষ্টা করবেন। গুঁড়ো দুধ দিলে পরোটাটা খেতে অসাধারণ লাগে। যখন হাতে সময় থাকে না তখনই আমি এইভাবে করে পরোটাটা তৈরি করি, আর আমার কাছে এরকম পরোটা খেতেই ভালো লাগে। এখন আমরা সবাই নাস্তাটা সেরে নেব। ওর বাবাকে দিয়ে দিলাম। আর আমি এখন দেখছি যে বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
দীর্ঘদিন অপেক্ষার পরে এই তো চট্টগ্রামে শুরু হলো রহমতের বৃষ্টি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অবশেষে গরমের অবসান ঘটতে যাচ্ছে।
আপনাদের সাথে বৃষ্টির একটু শব্দটা শেয়ার করে নিলাম, আমার কাছে খুবই ভালো লাগে বৃষ্টির শব্দ। এই তো দুপুরবেলা এখন রান্নার কাজে চলে আসলাম। প্রথমে এখানে আমি ঢেঁড়স ভাজি করে নেব। এজন্য পেঁয়াজ, রসুন আর চিংড়ি মাছ ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে এখন লবণ আর হলুদটাও দিয়ে দিয়েছি, ঢেঁড়সটাও দিয়ে দিয়েছি। এখন নেড়েচেড়ে ভেজে নেব। এই তো ঢেঁড়সটা আমার ভাজি করা হয়ে গেছে, এখন তুলে নেব। এভাবে ঢেঁড়স ভাজি করে খেলে কিন্তু খুবই অসাধারণ লাগে। এখন আমি এখানে কিছু মাছ ভেজে নিয়েছি, মাছটাকেও আমি এখন ভুনা করে নেব। প্রথমে এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন ভালো করে বাদামি করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে আমি রসুন বাটা দিয়ে দেব আর কিছুক্ষণ ভেজে তারপরে এখানে আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। এখন ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু মশলা যা যা লাগে সব দিয়ে ভালো করে কষিয়ে নেব। প্রচণ্ড রোদ, আর এই রোদের তাপে রান্না করতে খুবই কষ্ট হয়। এরপরও কি আর করার, কিছুই করার নেই, রান্না তো করতেই হবে। এই তো ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর ঝোলটা ফুটে ওঠার পরে আমি মাছটাও দিয়ে দিয়েছিলাম। আর এখন মাছটাও আমার রান্না করা শেষ। বিকেলবেলা ঘুমিয়েছিলাম, এখন বাচ্চাদের তো নাস্তা দিতেই হবে। তারা বলল সেমাই খাবে, তাই এখানে আমি সেমাইটা রান্না করে নিচ্ছি। দুধের মধ্যে মশলাগুলো সব দিয়ে দিলাম, চিনি, লবণ সব কিছু দিয়ে দিয়েছি। এখন ভালো করে ফুটে ওঠার পরে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এরপর এখানে একটা কড়াইতে আমি ঘি ঢেলে দিয়েছি, এক চামচের মতো ঘি দিয়েছি। ঘিটা ভালো করে গলে যাওয়ার পরে এখানে আমি বাদাম আর কিশমিশ ভেজে নেব। বেশি ভাজবো না, এতে করে পুড়ে যাবে। তো হালকা ভেজেই আমি তুলে নেব। আর এখন ওই বাটির মধ্যে দিয়ে দেব। আর এ পর্যায়ে দুধটা কিন্তু একটু ঠান্ডা করে নিলে ভালো হয়, এতে করে সেমাইটা গলে যায় না, একটু আস্তে আস্তে থাকে। আমার সেমাইটা একটু কেমন গুঁড়ো গুঁড়া, বেশি গুঁড়া হয়ে গেছে, জানি না এরকম কেন প্যাকেটে। এই তো সেমাইগুলো এখন দিয়ে দিলাম।
আমি এক প্যাকেটের অর্ধেক দিয়েছি হাফ কেজি দুধে। এই তো সেমাইটাও আমার এখন রেডি হয়ে গেছে। এখন আমরা নাস্তাটা করে নেব। আপনাদের যদি ভিডিওটি দেখতে দেখতে কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে অনেক উৎসাহ দেয় একটা ভিডিও তৈরি করার জন্য। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটা লাইক আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। এখন আমরা নাস্তা করে নেব। সবাইকে দিয়ে দিয়েছি আর আমিও এখানে নাস্তাটা করে নিচ্ছি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।